সোমবার রাতভর তারা অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা এসএসসি ভবনের সামনে অবস্থান অবস্থায় রয়েছে এবং তারপর অর্থাৎ মঙ্গলবার মঙ্গলবার দিন পেরিয়ে বিকেল হয়ে যাওয়ার পর সন্ধ্যেও গড়িয়ে যাচ্ছে, কিন্তু সেখানে কিন্তু তারা এখনো রয়েছে। এবারে তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন একবার শুনে নেব।
মানুষ, ভদ্র মানুষ, কিন্তু তিনি যে চেয়ারে বসে আছে সেই চেয়ারকে উত্তর দিতে হবে। আমরা তার কাছে এসেছি, পুলিশ প্রশাসনের কাছে আমাদের বক্তব্য, আমাদের সহযোগিতা করুন। যদি আমাদের না যেতে দেওয়া হয় তাহলে বুঝে নেব রাজ্য সরকার এই তাবেদারদের দিয়ে এই আন্দোলনটাকে ভাঙার একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। যোগ্য চাকরিহারাদের একটাই বক্তব্য, কোনো রাজনৈতিক ইচ্ছা নয়, নিজেদের চুরি হওয়া যে চাকরি, হারানো যে চাকরি, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে দুর্নীতি, পার্থ চ্যাটার্জিরা যে দুর্নীতি করেছে, সুবীরেশ বিশ্বাস, কুন্তল থেকে শুরু করে শান্তনু থেকে শুরু করে যে দুর্নীতি করেছে, আমাদের চাকরি খেয়ে নিয়েছে মুখ্যমন্ত্রী, সেই চাকরিটার কি হলো, কি স্ট্যাটাস হলো, এটাই জানার জন্য আমরা এসেছি।
আপনারা আলাদা কেন? আপনাদেরকে আলাদাভাবে জানাতে হবে বা আপনারা আলাদাভাবে যেতে চাইছেন কেন?
দেখুন, আলাদা কে, আমরা আলাদা নই। কোনো যোগ্যের মধ্যে কোনোদিন মতানৈক্য হওয়া উচিত নয়, আলাদা হওয়া উচিত নয়। আমরা সব সময় বলেছি যোগ্য চাকরিহারারা আপনারা একসাথে পথ চলুন, কিন্তু দেখা যায়।
আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন?
আমার নাম সুমন বিশ্বাস, আমি যোগ্য চাকরিহারা যারা অনশন করেছিলাম আচার্য সদনের সামনে গত দশ তারিখ থেকে তেরো তারিখ, আমরা তারা।
আর কোথা থেকে?
সুতরাং আমরা বলতে চাই কোনো যোগ্যের মধ্যে ভেদাভেদ।
দেখো, এই মুহূর্তে শোনা গেল যে আরও একটি ভাগের কিন্তু যারা চাকরি যোগ্য চাকরি প্রার্থী বলে দাবি করছেন, তারাও কিন্তু এই যে আজকে তারাও চাইছেন এসএসসি চেয়ারম্যান তার সাথে কথা বলতে। এবং এখনো পর্যন্ত আমি দেবরাজকে বলবো দেখাতে, এসএসসি চেয়ারম্যান তিনি কিন্তু এখনো পর্যন্ত ঘেরাও হয়ে রয়েছেন এবং কথা বলছেন। এবং প্রত্যেকটি ভাগে, এর আগে আমরা একটি ভাগ দেখেছিলাম তারা এসে কথা বলেছিলেন যারা মূলত এখানে আন্দোলন করছে। এবং তার পাশাপাশি আরও একটি বিভাগের যারা এই যোগ্য প্রার্থী রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে এসে এখানে উপস্থিত হয়েছে। আমি এই যে আন্দোলন যেখানে চলছে সেইখানকার চিত্রটা একটু দেখাবো তোমার মাধ্যমে। তুমি দেখতে পাচ্ছ যে এখনো পর্যন্ত গতকাল থেকে, গতকাল সন্ধে থেকে যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলন কিন্তু এখনো পর্যন্ত চলছে। এবং প্রচুর যারা যোগ্য প্রার্থী হিসেবে দাবি করছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছে। এবং তার পাশাপাশি তাদের যেটা বক্তব্য যে যতক্ষণ না তালিকা প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে যাবেন। এবং সেই বক্তব্যকে সামনে রেখেই আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগে জুনিয়র যে জয়েন্ট ডাক্তারদের যে ফোরাম রয়েছে সেই ফোরাম থেকেও কিন্তু লোক এসেছেন, চিকিৎসক সংগঠন তাদের তরফ থেকেও সেই আন্দোলনকে কুর্নিশ জানানো হয়েছে। সব মিলিয়ে বলা যেতে পারে যে ধীরে ধীরে কিন্তু এই যে শিক্ষকদের, যোগ্য প্রার্থীদের, চাকরিহারাদের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু বিভিন্ন অন্যান্য সংগঠন তারা এসেও কিন্তু এই আন্দোলনে যোগ দিচ্ছেন।
আজ সন্ধ্যে নাগাদ অর্থাৎ বিকেল নাগাদ সেই চাকরিহারাদের একটি প্রতিনিধি দল তারা সেই এসএসসি চেয়ারম্যানের সঙ্গে গিয়েছিলেন দেখা করতে বৈঠকের জন্য। তো সেখান থেকে বেরিয়ে তারা কি বার্তা দিচ্ছেন, সেখানে কি কথা হলো তাদের?
দেখো, মূলত ডিআই অফিসের যে বিজ্ঞপ্তি সেই বিষয় নিয়ে কথা হয়েছে এবং সেটাকে ক্লারিফাই করেছেন এসএসসি চেয়ারম্যান। এবং তাদের যেটা দাবি যে যে তালিকা, সেই তালিকা প্রকাশের দাবিতে তারা অনড় রয়েছে, সেই বক্তব্য এসএসসি চেয়ারম্যানকে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের যেটা বক্তব্য, তারা পরবর্তী সময় বেরিয়ে এসে যে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সেখানে তারা যেটা বলেছেন যে যতক্ষণ না এই বিষয়ে সমস্যার সমাধান হচ্ছে, জটিলতা কাটছে, ততক্ষণ পর্যন্ত তারা এসএসসি চেয়ারম্যানকে তারা এই ঘেরাও কর্মসূচি এবং তাদের যে আন্দোলন, সেই দুটো বিষয়ই কিন্তু চলবে, অর্থাৎ এই আন্দোলন চলবে। এবং এসএসসি চেয়ারম্যান গতকাল থেকে যিনি ঘেরাও হয়ে রয়েছেন আচার্য ভবনে, তিনি কিন্তু ঘেরাও থাকবেন, এমনটাই কিন্তু আন্দোলনকারীদের এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বক্তব্যের পরেও তাদের যে বক্তব্য, সেই বক্তব্য তারা স্পষ্ট করেছেন। যদিও শিক্ষামন্ত্রীর তরফ থেকে কিন্তু আলোচনায় বসার একটা প্রস্তাব দেওয়া হয়েছে, সেই আলোচনা আমরা দেখলাম যে এসএসসি চেয়ারম্যানের সাথে হলো। আজকে সামগ্রিক দিনের মধ্যে থেকে তুমি যদি দেখো তাহলে ইতিবাচক দিক বা একটা রফা সূত্র যদি হয় তাহলে অবশ্যই এই বৈঠকের বিষয়টি একটি রফা সূত্র হিসেবে ধরা যেতে পারে, তবে আন্দোলন কিন্তু চলবে।
একদমই, অসংখ্য ধন্যবাদ রয়ন সঙ্গে থাকার জন্য। এবারে আমরা শুনবো যে কিছুক্ষণ আগে যেমনটা বললাম যে সেই এসএসসি চেয়ারম্যানের সঙ্গে সেই চাকরিহারাদের এক প্রতিনিধি দল তারা গিয়েছিলেন বৈঠকে, এবারে সেখান থেকে বেরিয়ে তারা কি জানাচ্ছেন একবার শুনে নেব।
যে একটা বড় একটা মানে কনফিউশন তৈরি হয়েছিল যে eleven twelve third counselling, nine ten fourth counselling থেকে ইললিগাল। তো আজকে যে লিস্ট পাঠাচ্ছে বলছে, তাহলে সেখানে কারা আছে, কারা হচ্ছে not specifically found tainted, সেখানে সেই লিস্টে কি আবার সেই কাউন্সিলিংয়ের সেই জিলিপির প্যাঁচ আছে? তো এইটা আমরা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম। তো ওখানে বললেন যে না, যারা মেরিট লিস্টে আছে, যারা কোনো কাউন্সিলিং নির্বিশেষে প্রত্যেকে রাখা হয়েছে, সেই ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা হচ্ছে প্রায় পনেরো হাজার চারশো, সতেরো হাজার দুশো ছয় যেটা, সেটা টেন্টেড আনটেন্টেড সব মিলিয়ে। তো আমাদের মেন দাবি ছিল যে টেন্টেডদের টার্মিনেট করতে হবে। টেন্টেডরা যদি স্কুলে যায় তাহলে কিন্তু আমরা ওই একসাথে স্কুলে যেতে পারবো না, কারণ হচ্ছে আমাদের রিভিউ স্ট্রং না হলে আবার কিন্তু আমরা রিভিউতে হারবো। দেখুন, যেটা আইন মেনে হবে, যেটা আইন মেনে করলে হয়, যেটা আমাদের পক্ষে ভালো হয়, সেটা অবশ্যই করা উচিত। আমরাও আমাদের লয়ারদের সাথে কথা বলবো যে লিস্ট পাবলিশ করলে যে আমাদের কতটা ক্ষতি হতে পারে না উপকার হতে পারে। তবে যখন মেলে পাঠিয়েছে, মেল থেকে লিক হওয়ারও চান্স থাকে, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই শিক্ষামন্ত্রীর সাথে জিজ্ঞাসা করব যে নেক্সট যে বৈঠক থাকবে যে সেখানে লিস্ট একান্তই পাবলিশ করা যায় কি না, কারণ আমরা অবশ্যই জানতে চাই কাদেরকে টেন্টেড ক্যাটাগরিতে রাখছে আর কাদেরকে not specifically found টেন্টেডের মধ্যে রাখছেন। এখনও সঠিক কোনো সিদ্ধান্ত নেই, কারণ আমাদের সবার সাথে আলোচনা করতে হবে। মেনলি আমাদের এখন এই আন্দোলনটা আমাদেরকে রিভিউ পর্যন্ত টেনে নিয়ে যেতেই হবে। না, এখন সবাইকেই আমরা করে রেখেছি, আর মানে যেরকম ছিলেন সেরকমই আছেন। এখন বাইরে আমরা কাউকে বার করছি না, কারণ এটা সাময়িক একটা ক্লারিফিকেশন, এটা কোনো স্বস্তি নয়। না, এটা যা হাইকোর্ট সুপ্রিম কোর্টে যে ইনভেস্টিগেশন করে যাদেরকে টেন্টেড পাওয়া গেছে তাদেরকে বাদ দিয়ে এটা নেমে এসেছে।